Privacy ever community guidelines. দেখি আর একবার, যদি এরকম প্রবলেম হয় তাহলে আর আজকে লাইভ করাই যাবে না, কারণ ভীষণ প্রবলেম হচ্ছে কমেন্টে। লাইভটা কি হলো কিচ্ছু বুঝতে পারছি না। প্রত্যেকে অ্যাড হও, তারপর কমেন্ট করো। দেখো কমেন্ট করতে, আচ্ছা তোমরা কেউ কমেন্ট করতে পারছো কি না সেটা আমাকে একবার আমার কমিউনিটিতে পোস্ট করা আছে সেখানে গিয়ে একবার জানাও, কারণ আমি কোনো কমেন্টই এখানে পড়তে পারছি না। এখানে কমিউনিটি গাইডলাইন্স দেখাচ্ছে কিসের জন্য কিছুই বুঝতে পারছি না। আচ্ছা যারা অ্যাড হচ্ছ প্রত্যেককেই বলবো এখানে কমেন্ট করতে পারছো কি না সেটা একটু আমাকে জানাও, কারণ আমি যদি কমেন্ট না পড়তে পারি আমি তোমাদের রিপ্লাই দিতে পারবো না এবং আমি বুঝতে পারবো না কে কে আছো কে কে নেই। সেই জন্য তোমরা আমার যে কমিউনিটিটা আছে, কমিউনিটিতে পোস্ট করা আছে, ভিডিও পোস্ট আছে বা পিকচার পোস্ট আছে, সেখানে গিয়ে বলো যে তোমরা কমেন্ট করতে পারছো কি পারছো না। আজকে লাইভটা ভীষণ পরিমাণে আর্জেন্ট আর লাইভটা করাটাও ভীষণ পরিমাণে দরকার, যে কারণে আমার এই লাইভে আসা। তোমরা যারা দেখছো প্লিজ প্লিজ একটু আমাকে হেল্প করো, আমার প্রবলেম হচ্ছে। এত মানুষ লাইভটা দেখছো বাট আমি কোনো রকম কোনো কমেন্ট আসছে না আমার কাছে, আর আমি কি প্রবলেম হচ্ছে আমি বুঝতে পারছি না। Start a poll, start a poll, your community. কি হচ্ছে কিচ্ছু বোঝা যাচ্ছে না, বিশ্বাস করো। আজকে আমি অনেক দিন পর লাইভে এসেছি ভীষণই কিছু ইম্পর্টেন্ট কথা বলার জন্য, কিন্তু আজকে অনেক মানুষও তোমরা অ্যাটেন্ড হচ্ছ, বাট আমার এখানে কিছুতেই আমি বুঝতে পারছি না কেন এরকমটা হচ্ছে। এই বাবু, মা বাবুকে একবার ডাকো তো, ওই ঠিক করে দেবে।
বাবু নাই।
কিভাবে কি হচ্ছে কিছু কমেন্ট বোঝা যাচ্ছে না। তোমরা প্লিজ একটু আমাকে কমিউনিটিতে পোস্টে একটু জানাও তোমরা কমেন্ট করতে পারছো কি পারছো না, ইয়েস অর নো, তাহলে আমার সেভাবে সুবিধা হবে। এতদিন পর লাইভে আসলাম ভীষণ কিছু আর্জেন্ট কথা বলার জন্য, আর যদি এভাবে কমেন্ট না অফ করে দেয়। দেখো মানুষ, প্রত্যেকটা মানুষ অপেক্ষা করছে।
কি প্রবলেম হচ্ছে, আমি কিভাবে কি বলবো কি। আচ্ছা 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 আচ্ছা, এই তো কমেন্ট আসছে। Yes, no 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 no. আচ্ছা, কমেন্ট করতে পারছিলে না, এবারে আসছে, তোমরা একে একে কমেন্ট করো। সুরজ চন্দ্র, আচ্ছা আচ্ছা আচ্ছা, নো নো লিখেছো তুমি। আদার্স কেউ, আদার্স কেউ, অনেকেই আছো তোমরা, প্রত্যেকে কমেন্ট করতে থাকো, কারণ এখানে হয়তো নেটওয়ার্ক ইস্যুর জন্য হতে পারে কমেন্টগুলো শো করছে না। প্লিজ আজকের আমার এই লাইভটা একটু সবাই শেয়ার করো, ভীষণ দরকার তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা। আমি এভাবে কখনোই তোমাদের সামনে আসিনি, আজকে আসতে আমি বাধ্য হয়েছি। বাবুরে জানিস, এখানে কমেন্ট, এত মানুষ লাইভটা দেখছে, কিন্তু কোনো কমেন্ট শো করছে না।
হ্যাঁ,
এই একটা কমেন্ট শো করলো, দেখ
আমরা তো বুঝতে পারছি না,
কি। এই যে একজন সুরাজ চন্দ্র বলে একজন জি আছে, উনি
আমি বুঝতে পারলাম না গো। সুজারা
কিসের জন্য এরকম প্রবলেম হচ্ছে কি জানি।
একটু বুকে পানি দাও, আমি খেলছি।
সো তোমরা কমেন্ট করতে থাকো। চলো আমি ছাদে যাই, ছাদে গিয়ে তোমাদের সাথে কথা বলি। কমেন্টগুলো একজনেরটা শো করলো, বাট বাকিগুলো শো করলো না। বাবারে, প্রচণ্ড পরিমাণে পায়ে ব্যথা করছে। প্লিজ তোমরা কেউ চলে যেও না, প্লিজ কমেন্ট করতে থাকো, তোমরা কেউ চলে যেও না। একটা কমেন্ট শো করলো, এটা কি নেটওয়ার্ক ইস্যুর জন্য হতে? বাবা, চলো ছাদেই গিয়ে আজকে লাইভ করতে হবে, কারণ অন্ধকারও হয়ে এসছে। আজকে অনেক মানুষ লাইভে অ্যাটেন্ড হয়েছে। একটুখানি জাস্ট আমি ছাদে যাচ্ছি, তাই এখানটা অন্ধকার ভীষণ পরিমাণে, তোমরা কেউ চলে যেও না। এবার তোমরা দেখতে পাবে, বাট কিচ্ছু বুঝতে পারছি না। হ্যালো এভরিওয়ান, এখন তোমাদের সাথে ইম্পর্টেন্ট কথাগুলো শেয়ার করব। সেটা হলো, যেহেতু 60 জন মানুষ দেখছো, প্লিজ লাইভটা শেয়ার করো, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে শেয়ার করো। আজকের লাইভটা শেয়ার করা ভীষণ পরিমাণে দরকার। তোমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো যে আমি কেন এরকম একটা টাইটেল দিয়েছি, আমার সাথে কেন এরকম হচ্ছে। তোমরা অনেকেই জানো, আমি যখন আজ থেকে 2 বছর আগে ইউটিউব জার্নিটা স্টার্ট করেছিলাম, আমি হাঁপিয়ে যাচ্ছি, এইটুকু সিঁড়ি থেকে উঠে এসেছি তার জন্য। তো বিশ্বাস করো বন্ধুরা, আজকে এই ইউটিউব প্ল্যাটফর্মটা ভীষণ পরিমাণে আমার দরকার। আমি প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ডিপ্রেসড হয়ে যাচ্ছি। আমি একজন প্রেগনেন্ট মহিলা, ইতিমধ্যে আমার কোনো রকম মানে সাপোর্ট আমি পাচ্ছি না। মানসিক বলো, ফিনান্সিয়াল সাপোর্টের আমার ভীষণ প্রয়োজন, যেটা ইউটিউব প্ল্যাটফর্ম আমাকে দিতে পারে। তোমরা জানো আমার মনিটাইজেশন অন আছে এবং আমার ভিডিও আসে রেগুলার। একটা প্রেগনেন্ট মহিলা ইউটিউব যখন করে তখন তার একা ভিডিও করা, একা এডিটিং করা। আজকে দুটো রাত আমি ঘুমাইনি, প্রচণ্ড পরিমাণে টেনশনের জন্য। আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমার ইউটিউব প্ল্যাটফর্মটা ভীষণ দরকার। তোমরা তো প্রত্যেকেই মানে পাবলিক বা জনসাধারণ পারে না এমন কোনো কাজ নেই, এমন কোনো কাজ নেই যেটা তো তোমরা পারো না। তোমরা চাইলে ওপরে তুলতেও পারো, তোমরা চাইলে নিচে নামাতে পারো। আজকে তোমাদের কাছে আমি এসেছি ভীষণ পরিমাণে অসহায় হয়ে তোমাদের কাছে এসেছি সাহায্য চাইতে। সেটা হচ্ছে আমার এই মুহূর্তে ফিনান্সিয়াল সাপোর্ট যেটাকে বলে, সেটা ভীষণ পরিমাণে দরকার। সো প্লিজ তোমরা আমার ভিডিওগুলো একটুখানি পারলে শেয়ার করো, আমার ভিডিওগুলো একটু দেখো, আমার ভিডিওগুলোকে একটু ছড়িয়ে দাও। তোমরাই পারো ভাইরাল করতে। মানে এত এত ভিডিও ভাইরাল হয়, আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না, হয় না। কিন্তু আমি এতটা পরিমাণে ডিপ্রেশনে আছি যে তোমাদের বলে বোঝাতে পারবো না। এই ইউটিউব প্ল্যাটফর্মে আসার পেছনে অনেক স্ট্রাগল আছে, অনেক, যেটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। একটা ভিডিওর মাধ্যমে সব কথা বলা সম্ভব নয়, যে কারণে আমি কিন্তু আজকে লাইভটা খুলতে বাধ্য হয়েছি। আমি কতটা আপসেট, আমি পারি না ক্যামেরার সামনে এসে হাউমাউ করে কাঁদতে, যেটা আমার পক্ষে পসিবল নয় কান্না করা। তারপরেও আমাকে অনেক কিছু মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে আমি, যে আমি কী একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। তো যেটা বলার জন্য আসছি সেটা হলো, আমার প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড শরীর খারাপ, তার মধ্যেও আমি ভিডিও দিচ্ছি রেগুলার। ভিডিও দিতে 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 একটা টাইম আমার নিজের প্রতি নিজের প্রচণ্ড ঘৃণা লাগছে যে মানে একটা ভিডিওতে 100টা ভিউজও আসতে মানে কি বলবো, তখন না চোখ দিয়ে অটোমেটিক জল চলে আসে যে এত কষ্ট করে, এতটা শরীর খারাপ নিয়ে, এতটা পরিশ্রম করে ভিডিও করার ফল যদি এটা হয়, আজকে দুটো বছর ধরে জার্নি করছি, আমার সাথে কেন এরকম হচ্ছে? কত মানুষ তো এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে থেকে অনেক উঁচুতে চলে গেছে, অনেক উঁচুতে চলে গেছে। আমার সাথে কেন এরকমটা হচ্ছে? আমি কি তাহলে 2 বছরও পারিনি, আর পারবো না? আমি প্রচণ্ড ভেঙে যাচ্ছি এবং এই নিয়ে আমি প্রচুর পরিমাণে পারিবারিক দিক থেকে মানসিক টর্চার হচ্ছে আমার সাথে। তো আমি যতটা সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাক্টিভ হয়ে গেছি, এই সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হওয়ার পরেও আমি না পারছি নিজেকে ফিরিয়ে নিয়ে আসতে, না পারছি আর সেই জায়গাতে পৌঁছাতে। আমি বলে বোঝাতে পারবো না তোমাদের। জানি অনেকেরই ধৈর্যহারা হয়ে যাচ্ছ, অনেকে চলে যাচ্ছ, কিন্তু প্লিজ তোমরাই জনসাধারণরাই পারো আমাকে একটুখানি উপরে তুলতে। আমি এতক্ষণ পর্যন্ত আমার শরীরে হালকা জ্বর এসেছে, মানে এতটা টেনশন করছি, আমি ভীষণ পরিমাণে টেনশন করছি যে আমার কতটা ফিনান্সিয়াল সাপোর্ট এখন দরকার, যেটা না বললে কেউ তোমরা বুঝবে না, কেউ বুঝবে না। যে কারণে আজকে আমার লাইভে আসা। প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করো বন্ধুরা, আমার ভিডিওগুলো একটু শেয়ার করো, আমার ভিডিওগুলো একটুখানি দেখো, আমার চ্যানেলটাকে একটুখানি গতি করো। আজকে ৯,৫০০ ফ্যামিলি মেম্বার্স হয়েছে, এখনও পর্যন্ত ১০,০০০ ফ্যামিলি মেম্বার্স কমপ্লিট করতে পারলাম না দুটো বছর ধরে। কতটা মানে কি হলে কি হয় বলে বোঝানোর মতো নয়। আর আজকে লাইভটাতে কমেন্ট, বোন তোমাকে মনে হয় অনেক ধৈর্য রেখে এগোতে হবে। তাপসী মিত্র, আর কতটা ধৈর্য রাখবো জানি না গো দিদিভাই, জানি না। প্লিজ আজকের এই লাইভটা তোমরা সবাই দেখছো, সবাই একটুখানি শেয়ার করো, লাইভটা অন্তত শেয়ার করো, যাতে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছায়, প্রত্যেকটা মানুষ যাতে বুঝতে পারে যে এই সমাজে এখনও এমন কিছু মানুষ আছে যাদের সত্যিকারের ইউটিউব প্ল্যাটফর্মটা ভীষণ দরকার, আর সেটা তোমাদের মতো মানুষেরাই পারবে। কমেন্ট দেখো, এতক্ষণ পর একটা কমেন্ট শো করলো, তাপসী মিত্র, জানি না তুমি আছো কি না, চলে গেছো দিদিভাই, বাট কমেন্টটা এতক্ষণ পরে শো করছে, বাট কেন এরকমটা হচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না। এত মানুষ কিন্তু আমার কমেন্ট কি মানে বলবো বলে বোঝানোর মতো ভাষা নেই আজকে আমার। আর লাস্টে আজকে বাধ্য হয়ে মুখ খুলতে এলাম। মানে কিছু কিছু এমন জিনিস ঘটে আমাদের সাথে যেটা সবাইকে বলা যায় না, সবসময় বলা যায় না, কিছু কিছু ফ্যামিলির দিক থেকে থাকে। আর সোশ্যাল মিডিয়া তো আমি চাই না কোনো কিছু পাবলিশ করতে। পাশাপাশি কিছু কিছু জিনিস মানসিক নিজের মধ্যে প্রেগন্যান্সি অবস্থাতেও আমাকে কিছু কিছু জিনিস একা একা লড়াই করতে হচ্ছে, মানে মনের মধ্যে লড়াই করতে হচ্ছে, যে লড়াইটা ভীষণ কঠিন, ভীষণই কঠিন। আজকে এত এত চ্যানেল এত এতভাবে উপরে উঠে যাচ্ছে, আর আমাদের কোনো, আমি দেখছি এই প্ল্যাটফর্মটা এমন একটা জায়গা, মানে মিডল ক্লাস ফ্যামিলিদের কোনো জায়গা নেই, মধ্যবিত্তদের কোনো জায়গা নেই। এখানে একমাত্র হয় প্রচুর টাকা থাকতে হবে, আর না হলে ঘরের চাল থেকে জল পড়তে হবে, সেরকম অবস্থায় যদি আসো তাহলে একটু দাঁড়াতে পারবে। কিন্তু আমাদের মতো নর্মাল ফ্যামিলিতে এই কষ্টগুলো কেউ বুঝবে না, কেউ বুঝবে না। আজকে লাইভটা না করে পারলাম না। অনেক অনেক মনে কথা এখনও জমে রয়েছে, বাট আমি বলতে পারছি না। আমি বলতে এসেছি এক, কিন্তু আমি বলে ফেলেছি আর এক। মানে আমি ভাবছি এটা তো পাবলিশ হবে, কে কোথা থেকে কিভাবে নেবে কথাগুলো তার তো কোনো ঠিক নেই। তোমরা দেখবে যখন কোনো নেগেটিভ কথা বা পজিটিভ কথার মধ্যে মানে বলবে না, তখন মানুষ নেগেটিভটা আগে ধরে নেবে। আমার চোখগুলো দেখে বুঝতেই পারছো চোখগুলো ছলছল করছে, আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ লাগছে, তারপরেও আমাকে আজকে লাইভে আসতে হলো। কাল পরশু দিন রাত থেকে আমার চোখে ঘুম নেই, দুটো চোখ আমি এক পাতা এক করতে পারছি না টেনশনে, যে কিভাবে আমি কি সামলাবো। আমি অনেক আশা নিয়ে, অনেক ভরসা নিয়ে আজকে এই জায়গাটাতে এসেছি, আর সেই জায়গাটা কিভাবে হাতছাড়া হয়ে যাচ্ছে এটা মেনে নেওয়া যায় না। আজকে তোমরাই পারো, অনেক মানুষকে উপরে তুলে দাও, অনেক মানুষকে নিচে নামিয়ে দাও, তোমরাই পারো সেটা করতে। তাই আমার মনে হলো আমার মনের কিছু কথা অন্তত তোমাদের সাথে শেয়ার করি, আমার বুকের ভেতরটা হালকা হবে। কীভাবে মানে আমি এগোবো, আমি কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না, কমেন্টগুলো কিছুই বোঝা যাচ্ছে না কোনো। বাবা, আমার এতটা কষ্ট হচ্ছে মানে বলে বোঝাতে পারবো না বন্ধুরা, বিশ্বাস করো আমার বলে বোঝানোর মতো জায়গা নেই। কিছু কিছু জিনিস মন খুলে বলে দিলে হয়তো মনটা হালকা হয়, আবার কিছু কিছু জিনিস বলাও যায় না, সব কিছু বলে আমি বোঝাতে পারবো না। বাট আমার ইউটিউব প্ল্যাটফর্মটা ভীষণ দরকার। কেন এরকম হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু না। হঠাৎ করেই কেন এরকম হবে, মানে কোনো রিজন থাকা চাই না যে একটা মানুষ যখন যে, আমি বুঝি না যে কেন এরকম মানুষের পেছনে মানুষের লেগে কি লাভ আছে।
আজকে তো এই যে যারা রিপোর্ট দেয় চ্যানেলে বা স্ট্রাইক মারে বা অন্যান্য অনেক রকম কিছু করে, একটা চ্যানেল নষ্ট করে, একটা চ্যানেলকে কত কষ্ট করে তৈরি করে উপরে আনতে হয়, একটা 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 তিল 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 করে সেই জায়গাটাতে আসতে হয়। সেই জায়গাটা থেকে কিভাবে মানুষকে টেনে নিচে নামিয়ে দেয় কিছু মানুষ, তাদেরকে না দেখলে বোঝা যাবে না। সো প্লিজ আমি একটাই রিকোয়েস্ট করব, তোমরা প্লিজ যদি পারো, যারা আজকে লাইভটা আমার দেখছো, প্রত্যেকে আমার ভিডিওগুলো একটু শেয়ার করো। তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার এই মুহূর্তে। তো চলো, সন্ধে হয়ে গেছে, আমি আর ওপরে থাকবো না, কারণ আমি যেহেতু প্রেগনেন্ট, তো এই সন্ধেবেলা এখন আমি ওপরে থাকলে নিচ থেকে বকাবকিও করবে। তো আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করছি। আর যদি আমার লাইফটা ঠিকঠাক হয় তাহলে অবশ্যই আমি আবার নেক্সট লাইভে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।